আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ আসিতেছে, আসিতেছে আওয়ামীলীগ নতুন রূপে, ঠিক ভারতীয় মডেলে। ভারতীয় মডেলটা কীরকম আপনারা সবাই জানেন। ভারতের বর্তমান বিরোধী দল বিরোধী দল হচ্ছে কংগ্রেস। কংগ্রেসের সভানেত্রী সোনিয়া গান্ধী, ওনার বয়স হয়েছে, উনি একটু ব্যাকফুটে আছেন, কিন্তু কংগ্রেসের নেতৃত্বে আছেন তারই ছেলে, বড় ছেলে রাহুল গান্ধী, এবং রাহুল গান্ধীকে সহযোগিতা করছেন প্রিয়াঙ্কা গান্ধী। ঠিক সেই মডেলেই শেখ হাসিনা আওয়ামী লীগকে সাজাচ্ছে। কিভাবে সাজাচ্ছে? সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের নেতৃত্বে রাখবে, সজীব ওয়াজেদ জয়কে সাহায্য করবে শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, আর পুতুলকে সাহায্য করবে শেখ রেহানার ছেলে আপনার ববি। এই যে রাদওয়ান সিদ্দিক ববি, ইনি সাহায্য করবে পুতুলকে, পুতুল সাহায্য করবে জয়কে। এইভাবে আওয়ামী লীগকে সাজানো হচ্ছে। তারা কিন্তু বসে নাই, তারা এ দেশে ফিরে আসবে, আসার জন্য নতুন করে প্ল্যান করছে, দল গোছাচ্ছে, সকল বাধা অতিক্রম করে তারা সামনে কিন্তু মাঠে নামবে, নেতৃত্ব সাজাচ্ছে। সুতরাং এখানে কিন্তু আওয়ামী লীগকে কিন্তু তুচ্ছ মনে করা যাবে না, মনে করা যাবে না আওয়ামী লীগ পালিয়ে গেছে মানে শেষ, না, আওয়ামী লীগ ফিরে আসবে এবং আসছে, পরিকল্পনা সাজাচ্ছে। অচিরেই আপনারা দেখতে পাবেন যে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব ব্যাকফুটে থাকবে হাসিনা। হাসিনার যেহেতু আর দুই বছর হলে আশি বছর হবে, সে আর নেতৃত্বে থাকবে না। বর্তমানে তার আটাত্তর বছর বয়স, দুই বছর পরে তার বয়স হবে আশি। সে নেতৃত্বে না থেকে ঠিক সোনিয়া গান্ধীর মতো ব্যাকফুটে থেকে সে পিছন থেকে কলকাঠি নাড়বে জয়কে দিয়ে, জয়কে সাহায্য করবে শেখ হাসিনার মেয়ে পুতুল এবং শেখ রেহানার ছেলে ববি। অর্থাৎ এখানে নেতৃত্বে থাকবে জয়, জয়ের নেতৃত্বে পুরো আওয়ামী লীগ চলবে। যদিও জয় বর্তমানে আমেরিকান নাগরিক, কিন্তু যখন সে নেতৃত্ব পাবে আমেরিকান নাগরিকত্ব ছেড়ে সে কিন্তু বাংলাদেশে চলে আসবে। কিন্তু মূল কথা হচ্ছে শেখ হাসিনার ট্যালেন্ট আর জয়ের ট্যালেন্ট কি এক? নেভার, কখনো না। জয়ের জ্ঞান বুদ্ধি টেকনিক্যালি থাকলেও রাজনীতির ক্ষেত্রে তার জ্ঞান বুদ্ধি কিন্তু একেবারে বাচ্চাদের মতো। কীরকম? পাঁচ তারিখে শেখ হাসিনা যখন পালিয়ে গেল তখন জয়ের অনেক কথাবার্তা আমরা আমরা শুনছি, সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, কোনো কথায় তার গোছানো নয়, এলোমেলো। এই জয়কে যে নেতৃত্ব দেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে কি সামলাতে পারবে? আমার তো সেটা মনে হয় না। আবার সামনে দেখেন, সামনে মাসে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে কোনো একটা মামলার রায় হতে পারে, সাক্ষ্য গ্রহণ চলছে।
এই মামলা রায়ের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী প্ল্যানগুলো নির্ভরশীল হবে, কতটা কি হবে। এবং টাকা পাচারের মামলায় শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনার মেয়ে, শেখ রেহানার ছেলে, তাদের কি ধরনের সাজা হয় তার উপর ভিত্তি করে কিন্তু দলটা আবার পুনর্গঠিত হবে। বিধায় দেখা যাক সামনে কতদূর কি হয়, শেখ হাসিনার প্ল্যান সাকসেসফুল হয় না বর্তমান অন্তর্বর্তী সরকার সাকসেসফুল হয় না নির্বাচন সুষ্ঠুভাবে হয়, আমরা দেখার জন্য অপেক্ষা করছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।